হ্যালো এভরিওয়ান, আজ দুপুরবেলা থেকে ব্লগটা শুরু করছি, এখন খেতে বসে। তো এর আগের ভিডিওটাই তোমরা দেখতে পেয়েছো যে আমি মাথায় কালার করেছি, বাট কালার কি এসছে না এসছে সেটা এখন বোঝা যাবে না, কারণ চুল ভিজা, রোদে না গেলে বোঝা যাবে না। এটা যেহেতু বার্গেন্ডি কালার ওই জন্যই। যাই হোক, এখন খেয়ে দিয়ে নিই। দাদা ভাইয়ের নেমন্তন্ন ছিল, নেমন্তন্ন বাড়ি থেকে খেয়ে ও চলে এসছে। তো আজকে বাড়িতে আমরা তিনজন খাচ্ছি। এই হচ্ছে ভাত, আর এখানে আছে হচ্ছে এটা পুঁইমিটুলি, সিম, তারপরে বেগুন টেগুন দিয়ে একটা চচ্চড়ি মতো, বেগুন ভাজা, আর গতকালকে একটু মাংস, আর তার সাথে আলু আছে, ওটা আমার ভাগে পড়েছে। আর এই হচ্ছে ডাল, ঠিক আছে, গোটা আলুটা আমার, তাই তো?
ভাগে পড়ে নাকি?
আচ্ছা, দাদা ভাই তো বললো যে আলুটা তোর ভাগে পড়েছে,
সকালে এক পিস মাংস আমি খেয়েছিলাম আর এক পিস আমার ভাগ ভাগ আর দিয়ে দিলাম।
তাই। আচ্ছা, ভাগ ভাগ, ঠিক আছে। আর সুন্দরী আর সুন্দরীর মেয়ে এখানে বসে আছে। এই যে এখন গ্যাস এসছে আমাদের বাড়িতে,
আবার এই
বাড়িতেও গ্যাস ফুরিয়ে গেছে, তো এর জন্য মা অর্ডার করেছিল, চলে আসলো আজকে। তা আমি আর কি খেয়ে দিয়ে উঠে এসে ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম ভাঙলো এখন, তো রেডি হবো, দাদাভাই ডাকলো তাই। আজকে ট্রেনে করেই যাব, তো এরকমই আর কি প্ল্যান করেছি। অটোতে যাব না, অটোতে গেলে ঠান্ডা লাগে, ঠান্ডা। যাই হোক, তো ট্রেন ধরবো। এই এখনও আধ ঘন্টা সময় আছে হাতে, ছটা কত কুড়ি না তিরিশ বলো দাদাভাই, ওই ট্রেনটাই যাবো ওখানে। তো যাই হোক, এখন আর কি একটু চাটা খেয়ে ফ্রেশ হয়নি, তারপরে তাই রেডি হবো। আজকে আর কিছু নেওয়ার টেওয়ার নেই, শুধু ড্রেস মানে জামা পরলেই ব্যাস আমি রেডি। চুলটা এখনো পর্যন্ত শুকায়নি, হেয়ার ড্রায়ারটা ফ্ল্যাটে আছে, তো ভিজা আছে, এই ভিতর দিয়ে ভিতর দিয়ে চুলগুলো সব। তা আমি একবারে জামা কাপড় ছেড়ে সন্ধ্যা দিয়ে নিলাম, এবার রেডি হব, সন্ধ্যা লেগেই গেছে, একটু চা খেয়ে তারপরে তাই বেরোবো, ঠিক আছে? একটু চা না খেলে এনার্জি পাওয়া যাবে না। আর চুলের কালারটা যে কেমন এসছে সেটা আমি এখনো পর্যন্ত তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর এখানে যে দেখছো, এই যে স্ক্যাল্পে লাগিয়ে দিয়েছি কালার, এটা আর ওঠানোর কথা মনে নেই। তাছাড়া এই দিকটা দিয়ে যেগুলো লেগেছিলো সেগুলো উঠে গেছে, জাস্ট হালকা হালকা একটু লাল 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 হয়ে আছে। তবে মনে হয় দিন না হলে বোঝা যাবে না, মানে রোদের আলোটা না পড়লে। যাই হোক, রেডি হয়নি, পরে কথা বলছি। তো শীতে পরার জন্য যে ইয়েটা কিনেছিলাম, মানে সোয়েটার চুড়িদারটা, চুড়িদার বলে না কুর্তি বলে এগুলোকে, বিভৎস গরম, গায়ের মধ্যে কেমন যেন কুটকুট কুটকুট করছে, মানে বিরক্তিকর একটা অস্বস্তিকর ইয়ে মনে হচ্ছে। তবুও যেহেতু ঠান্ডার জন্য কিনেছি, তো এখন শীতের শীতকালে তো পরতেই হবে। আজকে মনে পড়লো তাই পরলাম। এই দেখো এরকম ডিজাইনটা খুব সুন্দর, চুড়িদারের ডিজাইনটা ভীষণ সুন্দর, দারুণ বেশ।
মা তো বলছিল যে জ্যৈষ্ঠ মাসে পড়তে, তো আজকে মনে পড়ে গেল, পরে ফেললাম। তা আমি তো রেডি। আমার আজকে মানে কি বলে জামা আর এদিকে মানে সোয়েটার আর মাফলার দুটোই ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে, নীল নীল। জ্যৈষ্ঠ মাস পর্যন্ত রাখিনি, ঠিক আছে? তুই বলছিস জ্যৈষ্ঠ মাসে পড়তে রাখিনি, আজকে ইয়ে আলমারি খুঁজতে গিয়ে তাই মনে পড়লো, ভাগ্যিস মনে পড়লো তাই পড়লাম। কিন্তু কুটকুট করছে মা, কেমন কুটকুট করছে গায়ের মধ্যে, অস্বস্তি, কি গরম লাগছে, বিভৎস বিভৎস গরম। না পাওয়ার কি হয়েছে। এই যে এখন এখানে বৌদি বানালো চা, গরমা গরম লিকার চা, তো এই যে এখন খাওয়া হচ্ছে।
না বলছি ও জানি কমন কিধর জগতি।
অনেক বাবা রে।
এখানে গান হচ্ছিল।
তা নাও চলো এবার রওনা দিলাম, ঠিক আছে? আসলাম মা, আসলাম।
তাও দিলে ভালো হতো।
চল, বাজারটা যারা আমার ঠিক আছে, আমার ঘরে বাজার টাজার সব আছে।
সোনা আছে।
এখন বেরিয়ে পড়লাম, ভিতরের রাস্তা দিয়ে যাবো, বেশিক্ষণ লাগবে না সময়। বাইরে কি কুয়াশা, বাবারে বাবা, ওই আলোগুলো যেগুলো জ্বলছে সেগুলোতে বোঝা যাচ্ছে কেমন কুয়াশা। এদিক দিয়ে যাবো এখন। আজ সব দোকানপাট বন্ধ কেন রে? মহামায়া বন্ধ, মুদিখানা বন্ধ, ফুলের দোকান টোকান, হ্যাঁ তাই তো মনে হচ্ছে। হাসনাবাদ প্রায় বন্ধ সব, ওষুধ ওষুধের দোকানগুলো খোলা। চলে এসছি চলে এসছি। তো এবার স্টেশনে চলেই আসলাম। এই দেখো আমাদের এটা হচ্ছে মুড়িরহাটের বাজার, সন্ধ্যাবেলা বসে, কি সুন্দর বাজার বসছে, মাছ টাছ সব পাওয়া যাচ্ছে, সবজি, কি দারুণ। মনে হচ্ছে দু নম্বরে যে গাড়িটা ঢুকে আছে এটাই দেবে, কিন্তু আমাকে টিকিট কাটতে যেতে হবে এদিকে। চলো, ট্রেন ঢুকে গেছে। তা রুমে চলে এসেছি, এসে হাত মুখ ধুয়ে ফ্রেশ হলাম, লিপস্টিক ওঠেনি যেহেতু কিছু খাইনি ট্রেনে, সেরকম কিছু পেলাম না। আমি ভেবেছিলাম যে একটু কমলা লেবু নেব, উঠলোই না, আর কি বলবো। যাই হোক, আর ওই ইয়ে পাস্তা যে পাঁপড়গুলো সেগুলো বেশ ভালো লাগে আমার, ওঠেনি, কিছু করার নেই। আসার সময় দুটো চিকেন চপ নিয়ে আসলাম, তো এটাই খাই আর কি এখন সন্ধ্যাবেলা। আর একবারে দুধ কিনে নিয়ে তাই ঘরে আসলাম। তো এই চা করব, চা হ্যাঁ চা পাতা নিয়ে এসেছি মনে করে, একটা চা পাতা কিনে নিয়ে আসলাম একবারে, চা পাতা নেই ঘরে। চা বা কফি কিছু বানিয়ে নিয়ে আসি।
এবার তারপরে আবার একটু কাজও শুরু করতে হবে, একটা শ্যুট আছে তো সেটা কমপ্লিট করব। আর বাপিও চলে এসেছে গঙ্গাসাগর থেকে। তো বাপির গাড়ির চাবি হচ্ছে আমার ফ্ল্যাটে আছে, কারণ বাপির বাইক ফ্ল্যাটে যে গ্যারেজ আছে তো সেখানে রাখা হয়েছিল। তো বাপি বলছিল যে গ্যারেজ থেকে গাড়িটা নেবে, তো বাপিকে দেখি ফোন করে দেখি যদি মানে গাড়ি নেয়, বলছিল আমাকে। তো দেখি, ঠিক আছে চলো আগে একটু চা তো বানিয়ে নিই, তারপর কথা হচ্ছে। বিছানার চাদরটাও আর কি পাততে হবে। তা এখানে যে এখন দুধ জাল দিচ্ছি, কফি বানাচ্ছি। ঘরে কফি নেই এখন, দেখছি যে কফি নেই। কফি বানাতে গিয়ে দেখি ফুরিয়ে গেছে, তো আর এইটুকুনি আছে, এটুকু হয়েছে কাপে, আর এদিকে প্যাকেটেও নেই। আর একটা ছোট্ট প্যাকেট আছে এখানে, মানে যেটা আর কি ইয়েতে ছিল কৌটোতে। ও একটা না দুটো আছে, আচ্ছা যাই হোক, দুটো না তিনটে আছে। যাকে আমি আরও ভাবছিলাম যে কফি নেই, আছে আছে আছে। তো যাকে আমি আরও ভাবছিলাম যে আমাকে হয়তো এখন বেরোতে হবে, এখন না হলেও সকালে যেতে হতো, তো দেখছি না ঠিক আছে আছে। আর হ্যাঁ, কদিন ধরে আমার ভিডিওতে একটু প্রবলেম হচ্ছিল, আমি না বুঝতে পারিনি। তোমরা অনেকেই দেখলাম যে ভিডিওটা পাবলিক করার পরে বলছিলে যে ভিডিওর ব্রাইটনেসটা এতটাই ইয়ে হয়ে গেছে, যার কারণে মানে সব কিছু আর কি ভীষণ লাইট দেখাচ্ছিল, ঠিক আছে। তো আমি অতটাও খেয়াল করিনি আসলে। সেদিন ভাইয়ের কাছে ফোন দেওয়াতে ভাই আর কি কিসব কিসব করে ও ফটো তুলছিল, তার ফলে আর কি ফটো ভিডিওতে না মানে একটা সেটিংস কিসের অন হয়ে গেছিলো, তো সেটা আবার ফোন দেখে দেখে ফোন দেখে দেখে ঠিক করলাম। আমি আমার ভিডিওতে না কোনো রকম ফিল্টার ইউজ করি, না কোনো রকম কোনো ব্রাইটনেস বা কিছু আমি ভিডিও এডিটিংয়ের পরেও আমি ওগুলো করি না, ঠিক আছে। তো যাই হোক, আমি যেটুকু দেখাই তোমাদেরকে ন্যাচারালি দেখাই। তো এবার হট করে যে কী হয়ে গেছিলো আমি না বুঝে উঠতে পারছিলাম না। তারপরে তাই ভাইকে ফোন করলাম, ফোন করে জিজ্ঞাসা করলাম যে তুই কি কিছু করেছিলিস ফোনে সেদিন? তা বলছে হ্যাঁ বুনু আমি এইগুলো করেছিলাম। তারপরে তাই বসে বসে ঠিক করলাম। যাই হোক, এখন ঠিক আছে কি না বলো, হ্যাঁ আগের মতো ভিডিওর কোয়ালিটি আসছে কি না সেটা অবশ্যই জানিও, ঠিক আছে। তো এদিকে তো আমার দুধটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিই কফি দিয়ে দিই। আমি আর কি ফ্রিজ বন্ধ করে চলে গেছিলাম বাড়িতে। ফ্রিজে সবজি টবজি সব যেমনভাবে এনেছিলাম সেরকমভাবেই ধরা আছে। এর মধ্যে দেখতে হবে যে কটা সবজি ভালো আছে, কারণ শাক টাক যা মাদের বাড়ির থেকে এনেছিলাম এই অবস্থা। আমার না একদম খেয়াল নেই সেদিন বাড়ি যাওয়ার সময় যে বাড়িতে নিয়ে যাব, মনে ছিল না। তো এগুলো দেখতে হবে ভালো আছে কি, একটু বেছে নিই, বেছে রাখি। ইস, কত সবজি এখানে, শাক আলুটার কি অবস্থা ভগবান, ফুলকপিটা হায় রে কপাল। এই শাক আলুগুলো না হয় খাওয়া যাবে, এগুলো বের করে রাখি, ফল টলগুলো একটু কেটে বেছে নিলে হবে।
এই কাঁচকলা আর কাঁচা নেই, পেকে গেছে কলা। কি অবস্থা তাহলে বলো। যাই হোক, এই এখন একটু বেছে বুছে নিই, দেখা যাক কইটুকু পাই, ঠিক আছে। তো এই যে শাক বেছে নিলাম, এতগুলো শাক বাদ গেছে আর এই কটা আছে, আমার একার জন্য হয়ে যাবে, অসুবিধা নেই। তবুও এই মূলো শাক টাক যা ছিল সেগুলো সব আর কি নষ্ট হয়ে গেছে, তো এগুলো তো নেওয়া যাবে না। পালং শাকই কটা নিতে পেরেছি, ব্যাস এই। সেদিন বাড়ি যাওয়ার সময় আর কি বিছানা চাদর টাদর সব কিছু তুলে বাড়িতে নিয়ে চলে গেছিলাম, তো এসে আর কি এখনো পর্যন্ত বিছানার চাদর পরাতে পারিনি, ওই জন্য এখানে এখন বসলাম। আগে বিছানার চাদরটা পরিয়ে নিই, তারপরে আর কি ঘুমাবো আজকে। আর মানে বাড়ির থেকে তাড়াহুড়ো করে বেরোতে গিয়ে না আমি চশমাটাই ভুলে থুয়ে এসেছি, ভাগ্যিস আমার এখানে আর কি চোখের দেওয়ার ড্রপটা ছিল, তাই আর কি বাঁচোয়া। মানে একভাবে এতক্ষণ ধরে ফোনের দিকে তাকিয়ে একটা ভিডিও ছিল যেটা এডিট করে আর কি ব্র্যান্ডকে পাঠালাম, তো কাজ করেছি তো মানে চোখ আমি পুরো ঘোলা দেখছি জানো তো, এই তোমাদের সাথে কথা বলছি তো মানে পুরো মনে হচ্ছে যেন ঘোলা আমার চোখ, আমার একদম খেয়াল নেই। দেখি এই কাজটা করে নিই, করে তারপরে চোখে ড্রপটা দিয়ে তারপর চুপটি করে কিছুক্ষণ বসবো, নাহলে তাকানো যাচ্ছে না। দুশোটা টাকা আজকে খুচরো করেছিলাম, তো তার মধ্যে দেড়শো টাকা মানে পঞ্চাশ টাকা খরচ হয়েছে, আর দেড়শো টাকা মানে দোকানদার আমাকে পুরো একদম কচকচা চকচকা নোট দিয়েছে, দেখো একদম নতুন পুরো। জানি না ক্যামেরাতে কতটা ভালো লাগছে, বাট এটা পুরো একদম কচকচা, একদম কচকচে আওয়াজ হচ্ছে। তো এই টাকাগুলো খরচ করতে আমার ভীষণ মায়া লাগে, আমি জানি না কেন, তবে মানে একদম মানে কড়কড়া নোট দেখলেই মনে হয় যেন গিয়ে টুক করে ঘটে ফেলে দিই। এটা আমার ছোটোবেলাকার অভ্যেস। যখন আমি স্কুলে যেতাম তখন আমি বাপির কাছ থেকে দু টাকা দু টাকা করে নিতাম, জানো তো, বাপি দু টাকা দাও, বাপি দু টাকা দাও। সেই দু টাকাটা ওই ছোটো ছোটো ঘট আর কি, প্লাস্টিকের ঘট কিনতাম। তো সেই ঘটে না এরকম হ্যান্ডেল আলা, তোমরা জানবে অনেকে, আগেকার দিনে পাঁচ টাকা দশ টাকা এরকম নিত, বাট এখন কত করে বিক্রি করে আমি জানি না, তবে অনেক দোকানে আর কি ওই ঘটগুলো ঝোলে। তো যাই হোক, ওই ঘটে দু টাকা দু টাকা করে রেখে দিতাম। তো এই টাকাগুলো এখন যাবে ঘটে, বিছানা চাদরটা এবার পাতবো। আমি সব আমার ঘটগুলো আর কি এখানে রেখেছি, ওই উপরে এখানে, ঠিক আছে। এটা হচ্ছে আমার খুচরো টাকার, ওগুলো নোট উপরে যেগুলো আছে। ব্যাস, তো এই যে ঘটে চলে গেল, একদম হাসি হাসি মুখ করে নিয়ে নিল।
আসার সময় একবারে চা পাতা কিনে নিয়ে আসলাম, একটা ছোটই কিনেছি, এটা হচ্ছে টাটা টি। এটা খুব ভালো লাগে কারণ এর মধ্যে এলাচ দেওয়া তো, মানে চাটা করলে না চায়ের ফ্লেভারটাই যেন একদম অন্যরকম হয়ে যায়, খুব সুন্দর। তো ঘরে এমনি চা পাতা বলতে এই এইটুকুনি আছে ব্যাস। তো এই কাজ বাজ মিটিয়ে একটু মনে হলো যে চা খাই, সন্ধ্যাবেলা তখন একটু কফি খেলাম, এখন একটু চা খাই, তারপরে দেখছি রাতের খাবার মা আমাকে পাঠিয়ে দিয়েছে, তো আমার আর কিছু করতে হবে না, যা রান্না করতে হবে সকালে, এই হচ্ছে ব্যাপার। তাই যে গরমা গরম চা নিয়ে তো চলে আসলাম ঘরে, একটু চা খেয়ে নিয়ে তারপরে আর বাদবাকি যেটুকু কাজ বাজ আছে সেগুলো সব কমপ্লিট করব। চাটা বেশ সুন্দর আছে, কালার দেখেই বোঝা যাচ্ছে। গাছটাকে বাড়িতে যাওয়ার আগে জল দিয়ে গেছিলাম, গাছের গোড়াটা এসে দেখছি একদম শুকিয়ে গেছে, যার কারণে দেখো কয়েকটা পাতা তো একদম শুকনো হয়ে গেছে পুরো। আর একটু পরিষ্কারও করতে হবে যেহেতু ঘরের গাছ, তো পাতাগুলো না একটু ক্লিন করে রাখাই ভালো। টিস্যুটা নিয়ে বসলাম, আগে একটু পাতাগুলো পরিষ্কার করে নিই। কাপড় সেরকম আর কি মানে ইয়ে কাপড় নেই আমার কাছে, কাপড় একটু ভিজিয়ে পরিষ্কার করলে ভালো হতো, বাট নেই। আর একটা কাঁচি নিয়ে বসেছি, যেগুলো মানে শুকনো পাতাগুলো আছে না সেগুলো কেটে দেবো, নাহলে ওই ইয়েতে না ভিডিওতে দেখতে কেমন লাগে জানো তো। আর গ্লাসে করে জল নিয়ে আসলাম, গাছে একটু জল দিতে হবে। একদম পুরো গোড়ার থেকে শুকিয়ে গেছে ওই পাতাগুলো। আর তো মানে বাড়িতে যে চন্দ্রমল্লিকা গোলাপ যেগুলো আর কি কেনা হয়েছিল সেগুলো তো নিয়েই আসা হয়নি, ওগুলো নিয়ে আসলে তো একদম ঘর আমার ফুলে ফুল হয়ে যেত। দেখি এবার দিন যদি দাদাভাই আসে তাহলে ওকে বলতে হবে যে একটু নিয়ে আসিস ফুল গাছগুলো। তো শুকনো যে পাতাগুলো একেবারে শুকিয়ে গেছে সেগুলো ছেটে দিলাম। আর এই যে এখন টিস্যুটা হালকা একটু ভিজিয়ে নিই। বাবারে, আমার এই উপরের রুমটাই মানে বক্স বাজাচ্ছে ওরা, মনে হয় পিকনিক টিকনিক করছে ফ্যামিলির সবাই। কি জোর আওয়াজ, আর রাতের আওয়াজ কত জোর হয় বলো। দেখো কিরকম ময়লা। সবকিছু ভালো রাখতে হলে একটু তো মেনটেন করতেই হবে, তাই না?
এটা আমি পরিষ্কার করে নিই, পরে তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে? টাটা, কিছুক্ষণের জন্য। এখানে দেখতে পাচ্ছ পাথর ছিটানো, এগুলো বাড়ির থেকে আসার সময় আমি নিয়ে এসেছিলাম। তো বড় যে পাথরগুলো সেগুলো বেছে এখানে রাখছি, ঠিক আছে? এর আগের দিন যে পাথরগুলো নিয়ে এসেছি সেগুলো এই কটা হয়েছে। এই সাইডে দেখো গাছের আমি জল দিলাম, গাছটা পুরো ইয়ে হয়ে আছে তো ওই জন্য শুকিয়ে গেছিলো। তো এই কটা আর কি হয়েছে, আরও পাথর লাগবে, যার কারণে আমি বড় পাথরগুলোকে আলাদা করে রাখছি। এই গাছগুলোতে তো জল আমি দিলাম, এই দেখো এটা ভেঙে গেল, এরকমভাবে টেনেছি তো বুঝতে পারিনি এতটা ভার না মাটি দিয়ে প্লাস্টিকের এটা গেল ভেঙে। যাকে এটা এরকমভাবে এই সাইডে না হয় ঘুরিয়ে রাখলে হবে। তো যাই হোক, এই গাছে দিতে হবে হচ্ছে এই বড় পাথরগুলো, আর এই ছোট পাথরগুলো আলাদা করে রাখছি। এগুলোকে ওই লাকি বাম্বু যে এটা আছে না, ওইটা ওই টবের মধ্যে দেবো, ওই জন্যই ওই জন্য বড় পাথর আর এগুলো আলাদা করছি। যে পাতাগুলো শুকিয়ে গেছিলো ওগুলোকে আমি আর ফেলিনি জানো তো, ওগুলোকে রেখে দিয়েছি এর গোড়ায়। ব্যাস, এই গাছের গোড়াটা কিন্তু একদম ভরে গেছে পুরো পাথরে। আমার এখানে গাছ তিনটে একদম ঠিকঠাকভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে, দেখো পাতাগুলো কীরকম একদম ময়লা হয়েছিল, তো সেগুলোকে ভালোভাবে ক্লিন করলাম, করে তারপরে তাই এখন একদম ঠিকঠাক আছে। আর সব কটা গাছেরই পাতাটা তো সব পরিষ্কার করেছি, গাছের গোড়ায় এই পাথরগুলো দিয়েছি, আর এদিকে লাকি বাম্বুর গাছের গোড়ায় এই পাথরগুলো, এই সাদা কুচো পাথরগুলো দিয়েছি। ব্যাস, কিছু বাসনও আর কি বেরিয়ে গেছিলো, এঁটো হয়ে গেছিলো, তো সেগুলো মেজে ঘষে রাখলাম, ঠিক আছে। এবার আর কি চলো ঘুমিয়ে পড়ি, কারণ রাত হয়েছে অনেক। তো আর বেশি কথা বলবো না, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো ব্লগটা সেটা অবশ্যই জানিও। বিশেষ কিছু প্রয়োজন বলেই আমি এসেছি, নাইলে আজকে মানে অত সন্ধ্যা লেগে যাওয়ার পরেও আমি আসতাম না। আর ট্রেনে আসার কোনো রকম ইচ্ছা ছিল না, কিন্তু ট্রেনে আসলে ওই আর কি একটু টুকটাক খাবার টাবার পাওয়া যায়, যেটা আমি পছন্দ করি, যে পাস্তা যেটা ট্রেনে বিক্রি হয় দশ টাকা করে, তো ওই পাস্তা পাঁপড়গুলো। তাছাড়া মানে এখন কমলা লেবু আর কি ট্রেনে খুব ভালো কম দামে, কম দামে বলতে কি বলতো মানে বেশি পাওয়া যায়, ঠিক আছে, এই জন্যই আর কি আসা। কিন্তু আমি একটাও লেবু পাইনি, ট্রেন একদমই ফাঁকা ছিল। যাই হোক, ঠিক আছে, কোনো ব্যাপার না, আমি সকালবেলা এখান থেকে গিয়ে নিয়ে আসবো। তো এই কারণে আসিনি, আসলে এসছি একটা দরকারে, তো সেটা বলবো তোমাদেরকে নেক্সট নাইলে তার আগের দিনের ব্লগে আমি বলে দেবো, ঠিক আছে? আর ট্রেনে আজকে ইচ্ছা হলো আসতে তাই আসলাম, এছাড়া আর কিছুই না। তো চলো আর বেশি কথা বলবো না, এবার ঘুমিয়ে পড়ি ঝটপট, আবার সকালে তোমাদের সাথে কথা হবে, ঠিক আছে? আজকের মতো tata, bye, good night and sweet dream.